পাবেন জেন্টস, জেন্টস এখন পাবেন আইয়ুব বাট্টির পাশে, আইয়ুব ভাইয়ের ফার্মেসি গেলেই পাবেন।
সুপ্রিয় দর্শক বন্ধুরা, আসসালামু আলাইকুম। চলে আসলাম রাজশাহী জেলা বানেশ্বর হাটে।
এই যে ইউরিক্স, যার ভিতরে নাই কোনো সেক্স, তিনি খাবেন এই ইউরিক্স।
রাজশাহী বানেশ্বর হাট থেকে আজকে আপনাদের আমরা কিছু ক্রস জাতের বাচ্চা ছাগল দেখাচ্ছি।
এটাও ডাক্তারের দোকানে পাবেন। আর এইটা এটা আমরা প্রচার করতেছি, এটা পাচ্ছেন ডাক্তারের কাছে।
সপ্তাহে দুই দিন বসে থাকে রাজশাহী বানেশ্বর হাট, শনিবার মঙ্গলবার হাট। আজকে শনিবার হাট, সকাল আটটা থেকে দুইটা তিনটা পর্যন্ত বসে থাকে এই রাজশাহী বানেশ্বর হাট।
তাই আসেন, একই কাজ, একই গুণ, একই ক্ষমতা, একই ওষুধ।
অতিরিক্ত রোদের তাপ বুঝতে পারছেন, টনটনে খরে বাচ্চা ছাগলগুলো অস্থির, এ কারণে ব্যবসায়ীরা বেঁধে রাখছে।
দেখেন, না না না, চাবাই কামড়ায় আপনার সর্বশরীর
এখানে নাটোর যে তেবাড়িয়া হাট আছে, রোববার বসে থাকে, এরকম সুন্দর সুন্দর ক্রস জাতের বাচ্চা ছাগল পাওয়া যায়।
উঠলে বসতে পারেন না, বসলে বসতে গেলে মাটি, দাঁড়াইতে গেলে ধরতে হয় লাঠি।
আর তার পাশাপাশি বানেশ্বর হাটেও কিছু উন্নত জাতের বাচ্চা ছাগল আপনারা পাবেন শনিবার মঙ্গলবার হাট থেকে।
মারো বাবার উপরে চিৎকার করেন, ব্যথার যন্ত্রণা সহ্য করতে না পেরে দড়ি পেঁচায় পাও অথবা হাত দড়ি দিয়ে পেঁচা বেঁধে রাখেন।
সংক্ষিপ্ত করে আপনাদের আমি শুধু ভিডিওগুলো দেখাচ্ছি।
এরকম অসহ্য ব্যথা নিয়ে যারা কষ্ট পাচ্ছেন, তেনারা আমার কাছে আসেন, একটু ফ্রি চিকিৎসা।
এখানে খামার উপযোগী কিছু উন্নত জাতের ছাগল পাবেন, যেগুলো হচ্ছে ক্রস মা ছাগল, বিভিন্ন দামের সব ধরনের ছাগল আপডেট আপনাদের আমার চ্যানেলের সঙ্গে জড়িত থাকলেই অবশ্যই আপনাদের খাসি পাটি ছাগল এবং বাচ্চা ছাগল যিনারা খামার করতে চাচ্ছেন, এরকম এই যে ক্রস জাতের উন্নত জাতের যেগুলো মা ছাগল।
এই দেখেন, এই মেশিনে ব্যথার আরাম পাবেন। নিয়ম মতো ওষুধ খাবেন আমাদের এই কিউরেস ক্যাপসুল আয়ুর্বেদিক। আল্লাহর রহমত, এই হাড়ের ব্যথা, রগের ব্যথা, হাড়ের জোড়ায় জোড়ায় ব্যথা, মাংস পেশিতে ব্যথা, মাজায় গিরায় ব্যথা, জিন্দা কবর হয়ে আপনি সুস্থ হবেন, বাঁকা মাজা থাকবে ঠিকের মতো সোজা।
মামা ছাগল কিনা হয়েছিল আজকে?
এনাদের শরীরে আছে প্রচুর পরিমাণের অ্যালার্জি।
একটাই কিনেছেন? এইটা এগুলা কি গাভিন আছে নাকি?
সর্বশরীর আপনার খালি চুলকায়, খাইয়ে
এটা গাভিন নাই বাপ,
আজকে কতদিন নিছেন এই ছাগলটা?
এটা বিশের নিচে বাজার,
সকাল দুপুর হতে
বিশে কিনা হয়েছে। কত নিছে?
আঠারো কিনে।
আঠারো।
চুলকায়, চোখ লাল হয়।
এই যে ছাগলটা আঠারো হাজার টাকা দিয়ে নিয়েছে।
কি বাবা চাচা?
এগুলা দেশি ক্রস জাতের দেখছেন।
হ্যাঁ হ্যাঁ, চোখ দিয়ে পানি পড়ে, কান চুলকায়, নাক চুলকায়, বারবার আপনার কাশি কাশি।
ছাগলটা মনে হয় দুইটা তিনটে বাচ্চা দেয় নাকি? ছাগলটা দুধ হয় মনে হয় ভালো,
হ্যাঁ দুধ হয়, এখন দুধে বাড়া এক দেড় দেড় কেজি দুধ হবে।
সিম বেগুন, পুঁটি মাছ, ইলিশ মাছ, বোয়াল মাছ, হাঁসের ডিম, হাঁসের গোশ, মুসলমান গরুর
কারণ দুধের বাট ওলানটা অনেক সুন্দর। কারণ কিছু ক্রস জাতের ছাগলের দুইটা তিনটা বাচ্চা দেয় এবং দুধের ওলানগুলো দেখে কিনবেন, কারণ অনেক ছাগলের দুধের বাটটা নষ্ট থাকে।
সেই ব্যাধির বাপের খারাপ ব্যাধি।
এই যে এখানে আমরা কিছু যে বাচ্চা ছাগলগুলো দেখাচ্ছি।
এই অ্যালার্জি থেকে আপনার চর্ম
চাচা আজকে আসসালামু আলাইকুম।
সালাম।
যে গরম, ক্রেতা কাস্টমার কম নাকি খুব
অত্যন্ত গরম বেশি কাকু, কাস্টমার একটু কম আজকে
পানি হতে পারে। অ্যালার্জি চোখে গেলে চোখ
কম?
গরমের জন্য বাড়িতে বাইরে বাড়ানি মেলা মাল আনিস কিন্তু বেচতে
চুলকায়, চোখ দিয়ে নোনা
এগুলো সব আপনাদের ছিল?
আমারই মাল সব। হ্যাঁ
আচ্ছা, এগুলো খাসি পাটি ছাগলের দাম কেমন আছে? যে এগুলো
ওটা আপনি এক একটা দাম আপনি বারো হাজার, তেরো হাজার টাকা, চোদ্দ হাজার টাকা পিস। এর মাঝে হরিয়ানা আছে, বিটল আছে, হ্যাঁ তোতাপুরীর ক্রস আছে, সিরোহি আছে, বিভিন্ন জাতের বাচ্চা আছে এর মধ্যে।
মানে খাসি পাটি ছাগল সর্বোচ্চ উপর দাম কত আছে?
খাসি পাটি সব।
তেরো চোদ্দ।
হ্যাঁ এটা চোদ্দ পনেরো উপরে
আর সর্বনিম্ন কত দামের বাচ্চা ছিল আজকে?
সাড়ে আট নয়।
সাড়ে আট নয়।
হ্যাঁ, সাড়ে আট নয়।
আচ্ছা, এরকম যদি বাচ্চা ছাগল, আপনারা তো আমরা শুনি বাসের বক্সে করে ছাগল পাঠান, এত গরম,
হ্যাঁ, বাসের বক্সে করে আপনি বাংলাদেশের যে কোনো প্রান্তে পাঠাতে পারি ইনশাল্লাহ আমরা,
এত গরমে তো বাচ্চা দেওয়া যাবে না এখন,
তো সমস্যা নাই। দুই চারটে বাচ্চা চলে যাচ্ছে, আজকেও দিন ঢাকা আজকেও তিনটে পাঠানো।
তাই গরমের সমস্যা হবে না?
হ্যাঁ, ছোট সকালবেলা। না, সমস্যা হবে না। ওই বাস যখন বাসটা চলে বুঝলেন, তখন বাতাস লাগে বুঝলেন ভিতরে, আর একবার দাঁড়া থাকলে পারে সে গরমটা বেশি লাগে।
তাই
যখন গাড়ি চলে তখন বাতাসটা আপ ডাউন করে।
চাচা ফোন নাম্বারটা একটু বলবেন আপনি,
আমার zero one seven five nine বাহান্ন বিশ সাতাত্তর এই নাম্বারে যোগাযোগ করলে আমরা যে কোনো টাইমে বাচ্চা নিয়ে দিতে পারবো এবং পরামর্শ দিতে পারবো।
নাম্বারটা একটু আস্তে করে বলেন।
তাহলে বাংলা লিঙ্কটা দিয়ে ভাই, ডাকাতি এই বাচ্চাটা বান্ডা দেখতে পাচ্ছেন না, এটা এখন বিক্রি হবে না। Zero one nine one three পঞ্চাশ পঁয়ত্রিশ বিশ, এই নাম্বারে যোগাযোগ করে দিতে পারবেন ইনশাল্লাহ।
আচ্ছা ঠিক আছে, দুই নাম্বারই তো আপনার।
হ্যাঁ, দুই নম্বরই আমার, দুটোই আমার নাম্বার।
আচ্ছা ঠিক আছে, আমরা সংক্ষিপ্ত করে দেখছিলেন অতিরিক্ত গরমের তাপমাত্রার কারণে তিনারা ছাগল কোনো বেঁধে রাখছে, কারণ এত গরমে ছাগল আসলে বেচে কিনা তারাও করতে চাচ্ছে না। রোদের তাপমাত্রায় ছাগলের মানে আহ বেঁধে রাখছে যে রোদের মধ্যে নিয়ে নিয়ে আসাই যাচ্ছে না। এত দেখছেন আহ সাদা ফটফটে হয়েছে।